আজ 23/3/2025, তো তৃতীয় দিনের মতন পাইকারি মাল কিন্তু অনবরত যাচ্ছে। পাইকারি ছাতাগুলো আমাদের কিন্তু প্রতিদিনই ডেলিভারি হচ্ছে। আর আমরা যে প্রাইস ঘোষণা করেছি, যে মূল্য দেওয়া আছে, এই মূল্য চলবে আগামী ঈদ উল ফিতর পর্যন্ত। আমরা মূল্য আর নতুন মূল্য আপডেট করব না। অনেক ছাতার দামই এর মধ্যে বেড়ে গেছে, কিন্তু আমরা ঘোষিত মূল্য অনুযায়ী এখনও ছাতা বিক্রি করছি। ঈদের পর আবার বাজার দরের সঙ্গে আমাদের যে দামে ছাতা ক্রয় করতে হবে সেই দামের সঙ্গে আমরা কিন্তু আবার অ্যাডজাস্ট করে ছাতা কিন্তু আবার বিক্রি করব। তো যারা একটু কম প্রাইসে ছাতা কিনতে চান দাম বাড়ার আগেই, তারা এখনই কিন্তু আপনারা ছাতাগুলো সংগ্রহ করে রাখলে আপনাদের জন্য বেটার হবে। এই যে এখানে একটা মাল রেডি করা হয়েছে, এটা কোথায় যাবে? এই মালটা
এটা যাবে ইসে রায়পুর নরসিংদী।
রায়পুর নরসিংদী যাবে। আর এখানে যে মালগুলো রেডি হচ্ছে এটা কোথায় যাবে?
ওইটা যাবে হচ্ছে দেবিদ্বার, কুমিল্লা দেবিদ্বার যাবে।
কুমিল্লা দেবিদ্বার যাচ্ছে এই মালামালগুলো, এই ছাতাগুলো। তো আরও কিন্তু ছাতা প্রতিনিয়তই আমাদের এখানে ছাতা খুচরা ছাতার কাস্টমারও প্রতিদিন এসে ছাতা সংগ্রহ করছেন। আমাদের কাছে পাইকারি মাল নেবার শর্ত হচ্ছে যে ছাতা নিতে হবে যে কোনো ধরনের ছাতা মিনিমাম নিতে হবে হচ্ছে 6 পিস, আর মিনিমাম ছাতা কিনতে হবে 10,000 টাকার। 10,000 টাকার ছাতা কিনলে এবং প্রত্যেকটা ছাতা 6 পিসের উপরে করে নিলে আমাদের কাছে আপনারা পাইকারি ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা আপনারা খুচরা ছাতা সংগ্রহ করবেন, যদি আমাদের শোরুমে এসে সরাসরি ছাতাগুলো সংগ্রহ করেন, সেই ক্ষেত্রে আপনাদের ছাতার দাম প্রতিটা ছাতা আপনারা 10% বেশি দিয়ে ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। আর যেনারা আমাদের অনলাইনে আমাদের কাছে ছাতা অর্ডার দিতে চাচ্ছেন, পাইকারি দামের থেকে 20% বেশি দিয়ে খুচরা ছাতাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা খুচরা সংগ্রহ করবেন, আমাদের এই স্ট্যান্ডটাতে রাখা আছে 10 শিকে সকল প্রকার ছাতা, এই 10 শিকে সকল প্রকার ছাতা, 10 শিকে সকল প্রকার ছাতা এই স্ট্যান্ডটাতে রাখা আছে। এবং এখানে রাখা আছে হচ্ছে 8 শিকে সকল প্রকার 3 ফোল্ড ছাতাগুলো কিন্তু এখানে রাখা আছে। 8 শিকে 3 ফোল্ড ছাতাগুলো এখানে আমাদের রাখা আছে। 8 শিকে 3 ফোল্ড ছাতার টোটাল কোয়ান্টিটি এখানে রাখা আছে। এবং এখানে হচ্ছে আমাদের যেই 2 ফোল্ড ছাতাগুলো আছে বিভিন্ন রকমের, সেই ছাতাগুলো রাখা আছে। পাশাপাশি এখানে যে ভিআইপি ছাতাগুলো আছে সেই ছাতাগুলো এখান দিয়ে সব ডিসপ্লে করা আছে। আর আমাদের এই বড় ডিসপ্লে স্ট্যান্ডটাতে কিন্তু সকল প্রকার ছাতাই কিন্তু রাখা আছে, একদম পর্যাপ্ত পরিমাণে সব ছাতা স্যাম্পল এখানে রাখা আছে। আপনারা জাস্ট কোড নাম্বারটা নিয়ে আসলেই হবে। কোড নাম্বারটা নিয়ে শুধু কোড নাম্বারটা বললেই হবে আমাদেরকে যে এসটি কত কোড নাম্বারের ছাতাটা আপনি চাচ্ছেন, আমরা সঙ্গে সঙ্গে 2 মিনিটের মধ্যে আপনাকে খুচরা দিয়ে দিতে পারবো। পাইকারি আপনি যত ছাতাই নেন না কেন কোড নাম্বার নিয়ে আসলে আপনি 1 লাখ টাকার মাল নিলেও আপনি 20 মিনিটের মধ্যে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। তো ছাতার অর্ডার এখনও যারা দিবেন দিবেন চিন্তা করছেন, ঈদের পরে নেবেন চিন্তা করছেন, তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে আপনারা ছাতা দেরি না করে একটু ঈদের আগে সংগ্রহ করলে আপনারা একটু মিনিমাম প্রাইজে কিনতে পারবেন। ঈদের পরে কিন্তু ম্যাক্সিমাম ছাতার দামই বেড়ে যাবে। আর আমরা তখন যে দামে ছাতা কিনবো আমরা সেই দামে কিন্তু আপনাদেরকে বিক্রি করব। আমরা যেই দামে কিনবো ইম্পোর্টারের কাছ থেকে সেই দামে কিন্তু আমরা বিক্রি করব। তো সেই জন্য আপনারা ছাতার দাম বেড়ে যাবার আগে, আমার পরামর্শ হচ্ছে দাম বেড়ে যাবার আগেই আপনারা ছাতা সংগ্রহ করে নিন, পাইকারি অথবা খুচরায়। আর খুচরা আপনার মনের মতো পছন্দ মতন ছাতা, বৃষ্টি আসলে কিন্তু অনেক ছাতার স্টোর 3 দিনে এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। অনেক পছন্দ মতন ছাতা আমরা দেখিয়েছি, সেগুলো নাও পেতে পারেন। তাই আপনার পছন্দের ছাতাটি পেতে আপনি বৃষ্টি আসার আগেই সংগ্রহ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।